এই ড্রিঙ্কসটা খাওয়ার পর বাঙ্গি আমার ফেভারিট ফ্রুট হয়ে গেছে, বুঝেন অবস্থা। আমাদের বাসায় যেটা হয়, বাঙ্গি কেউ ছুঁয়েও দেখে না, কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়ার পর সবাই এই রেসিপিটা নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে। ঠান্ডা ঠান্ডা এই শরবত আপনার মন প্রাণ কলিজা ঠান্ডা করে দিবে, পাশাপাশি এই গরমে তৃপ্তি নিয়ে এসে দিবে গ্যারান্টি। এই অসহ্য গরমে আজকের আমার এই ড্রিঙ্কসটা বাসায় ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। তো প্রথমেই আমি ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সাবুদানা। এখানে হাফ কাপ পরিমাণ আছে। আমি যেটা করেছি একটু বড় দানা যেগুলো আছে না সেটা ইউজ করেছি এখানে। সাবুদানা ফিফটি পার্সেন্ট কুক হয়ে আসলে আমি এখানে ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে আমি পাঁচ মিনিট মতো জাল করে নিব, তাহলেই দেখবেন কত দ্রুত এই সাবুদানা স্বচ্ছ কালার চলে আসে। আর এটা সাবুদানা দ্রুত সিদ্ধ করার কিন্তু একটা টিপস আপনারা মাথায় রাখবেন, পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। এই পর্যায়ে আমি পানিটা ছেঁকে নিচ্ছি আর সাবুদানা যেটা করব, পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে আমি কয়েকবার ধুয়ে নিব। ব্যাস, এভাবে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন বাঙ্গি, বর্তমান বাজারে এই বাঙ্গি কিন্তু প্রচুর অ্যাভেলেবল, আপনারা যে কোনো ফলের দোকানে এটা পেয়ে যাবেন। আর এটা আমাদের একটা দেশীয় ফল। আর আপনারা কিন্তু বাঙ্গির পরিবর্তে এখানে মাস্কমেলন ফ্রুটটাও ব্যবহার করতে পারেন, ওটা কিন্তু সাইজে একটু গোল হয় আর টেস্ট কিছুটা বাঙ্গির মতোই হয়। যাই হোক, মাস্কমেলনের দাম একটু বেশি আর বাঙ্গির দাম একটু কম, তো আপনাদের হাতের কাছে যেটা অ্যাভেলেবল থাকবে আপনারা সেটা ইউজ করবেন। ভিতর থেকে দেখতে পাচ্ছেন আমি বিচিগুলো ফেলে দিব আর ওপরের খোসাটা ছেড়ে নিয়ে আমি ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। আর এগুলো যেটা করব, এখন একটা ব্লেন্ডার জারে আমি নিয়ে নিচ্ছি। এখানে আমার দুই কাপ পরিমাণ বাঙ্গি আছে, তার সাথে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি এখানে পানি ব্যবহার করছি। খুব ভালো মতো সব কিছু ব্লেন্ড করে নিয়েছি আর কতটা মসৃণ হয়েছে পেস্ট দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে একটা বাটিতে নিয়েছি তোকমা। আমি এখানে দুই টেবিল চামচ ব্যবহার করেছি। পরিষ্কার পানি দিয়ে আমি এই তোকমাগুলো ভিজিয়ে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো। তো এটা ভিজিয়ে থাক। আর এই দিকে দেখতেই পাচ্ছেন একটা প্যানের মধ্যে আমি দুধ জাল করে নিয়েছি। এখানে আছে হচ্ছে দুই কাপ পরিমাণ দুধ, তার সাথে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এটা দিলে যেটা হবে, এই ডেজার্টের ক্রিমিনেসটা অনেক গুণ বেড়ে যাবে। আর চুলার জাল হাই করে দিব, যখন সুন্দর করে বলক চলে আসবে। এই পর্যায়ে এক টেবিল চামচ কাস্টার্ড পাউডারের মধ্যে আমি প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পানি দিয়েছি। খুব সুন্দর করে গুলিয়ে নিয়ে আমি এই যে দুধের মধ্যে দিয়ে দিলাম। স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে কিন্তু। তো আমি সামান্য একটু ফুড কালার অ্যাড করেছি যাতে কালারটা আরেকটু সুন্দর আসে। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি, এখানে ওয়ান থার্ড কাপ আছে, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে অ্যাড করবেন। তার সাথে ওই যে বাঙ্গির মিশ্রণটা যেটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম, জুস বলতে পারেন, এটা দিয়ে দিলাম। ঠিক একটা মিশ্রণ হয়েছে। তো এটা দিয়ে খুব ভালো মতো আমি জাল করে নিয়েছি, ধরেন এক থেকে দুই মিনিট মতো। পারফেক্ট। চুলার জাল অফ করে দিব। আর এই যে কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও একটু ঘন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কতটা ঠিক হয়েছে, পারফেক্ট। এই পর্যায়ে ঠান্ডা অবস্থাতে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তোকমা দানা, যেটা ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে ব্যবহার করছি হচ্ছে এই যে সাবুদানা, যেটা আমি একটু আগে সিদ্ধ করে রেখেছি। এই পর্যায়ে ব্যবহার করছি ছোট ছোট পিসেস করে কেটে রাখা বাঙ্গি। আর এই বাঙ্গির চাঙ্কাগুলা যখন আপনার দাঁতের নিচে পড়বে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। আরও ব্যবহার করছি ভ্যানিলা আইসক্রিম। আসলে এগুলো সব কিছুই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে, আপনারা কীরকম কতটুকু কি খেতে চাচ্ছেন সেই অনুযায়ী আপনারা এখানে অ্যাড করে দিবেন, ঠিক আছে? এখন আর কোনো কাজ নাই, সব কিছু খুব ভালো মতো মিক্স করে ফেলবো। সবচেয়ে ভালো হয় এই মিশ্রণটা দুই ঘন্টার জন্য ফ্রিজে রাখবেন, তারপর ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন। বাঙ্গি দিয়ে তৈরি জীবনে কতই না শরবত খেয়েছেন, তবে এই রেসিপিটা সবচেয়ে মজার, I can guarantee you on that. বাসাতে একবার ট্রাই করলেই বুঝতে পারবেন যে এটা কী লেভেলের মজা হয়। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।